আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো তোমাদের আজকে পার্ট বাই পার্ট তোমাদের আজকে যে অধ্যায় ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ নিয়ে আমি আজকে আলোচনা করব এবং তার অনুশীলনের সমাধানগুলো দেখাবো। তোমরা যদি আগের অধ্যায়গুলো সমাধান এবং সাজেশনগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাই এই অধ্যায়ের মধ্য দিয়ে। তো বন্ধুরা চলে এসেছি আমাদের ষষ্ঠ অধ্যায়ে বাংলাদেশের পরিবেশ। তো এখানে আমরা প্রথমে বাংলাদেশের মানুষ ও পরিবেশ সম্পর্কে কিছু ধ্যান ধারণা নিতে পারবো। এবার এরপরে আমরা জানতে পারবো পরিবেশগত সমস্যা, এর কারণ, প্রভাব, তারপর অনিশ্চিত ভবিষ্যৎ, বাংলাদেশের পরিবেশগত সমস্যার প্রতিরোধ ইত্যাদি। তারপর এখানে পয়েন্ট বাই পয়েন্ট আমাদের কিভাবে আমরা পরিবেশগত সমস্যাগুলো সমাধান করতে পারি সেগুলো এখানে দেওয়া আছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই পাঠের অনুশীলনী পর্বে। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের পরিবেশ পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশ থেকে সাতচল্লিশে অনুশীলনী সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তো এক নাম্বার, কোনটি প্রকৃতির মূল উপাদান? তো আমরা জানি আমাদের প্রকৃতিতে কিছু নির্দিষ্ট এবং মেইন ইম্পর্টেন্ট উপাদান বা ইনগ্রিডিয়েন্টস রয়েছে। তার মধ্যে যেটি হবে এখানে যেমন অপশন আছে গ্যাস, এটি হবে না, বন, ফসল, এগুলো হবে না। মূল উপাদান হচ্ছে এখানে আলো। তো উত্তর গ। এরপরে জনসংখ্যা বৃদ্ধির ফলে নগরে বস্তি বৃদ্ধি পায়, হ্যাঁ এটা ঠিক। নদীর পানি দূষিত হয়, এটাও ঠিক। কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়, না এটা ঠিক না। জনসংখ্যা বৃদ্ধির ফলে কার্বন ডাই অক্সাইড বাড়ে না, কারণ যদি আমরা যদি গাছ কাটি তবেই না কার্বন ডাই অক্সাইড বাড়ে। জনসংখ্যা বৃদ্ধিতে কোনো সময় কার্বন ডাই অক্সাইড বেড়ে যায় না। হ্যাঁ এটা ঠিক, যদি জনসংখ্যা বৃদ্ধির কারণে যদি এখানে আমাদের যে স্পেস দরকার বা আমাদের থাকার জন্য বাসস্থান দরকার, তখন যে গাছ কাটা হয় তারপরে হচ্ছে কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়, কিন্তু হঠাৎ জনসংখ্যা বৃদ্ধিতে গাছ কার্বন ডাই অক্সাইড বাড়ে এরকম হয় না। তো উত্তরটি হবে এক আর দুই। তো উত্তর এই যে আমাদের ক। এরপরে বলা হয়েছে নিচের অংশটুকু পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। আজাদ তার গ্রামে গাছপালা কেটে এবং জলাশয় ভরাট করে একটি সাবানের কারখানা তৈরি করে। কারখানার মেশিনের শব্দে আশপাশের মানুষ অতিষ্ঠ। আজাদের চাচা চাকরি শেষে গ্রামে এসে খালি জায়গায় গাছ লাগানোর পরামর্শ দেন। অপরিষ্কার খালগুলো পরিষ্কার করে পানি চলাচলের ব্যবস্থা করেন। তো এখানে আমাদের বলা হয়েছিল কি, তো এখানে আজাদের কার্যক্রমকে কি বলা যায়? তো এখানে মানুষ সৃষ্ট পরিবেশগত সমস্যা, নাকি প্রকৃত সৃষ্ট পরিবেশগত সমস্যা, নাকি প্রকৃতিতে মানুষের জয় করার চেষ্টা, নাকি প্রকৃতির উপর মানুষের নির্ভরশীলতা। তো আমরা দেখেছিলাম কি, আমরা দেখেছিলাম যে আজাদ সেখানে যে খাল বিলগুলো সেগুলো ভরাট করে, জলাশয়গুলো ভরাট করে গাছপালা কেটে সে কি করছে, সে সাবানের একটি কারখানা দিয়েছে, আবার সেটির থেকে যে সাউন্ডগুলো প্রডিউস হচ্ছে এর কারণে কিন্তু তাদের আশেপাশে মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটি মানব সৃষ্ট একটি সমস্যা, যেটি পরিবেশগত সমস্যা, কারণ এটি পরিবেশকেও সাথে সাথে ধ্বংস করছে বা ক্ষয়ক্ষতি করছে। এখানে কিন্তু প্রকৃত সৃষ্ট এটি হবে না, প্রকৃতিতে মানুষের জয় করার চেষ্টা এটা হবে না, কারণ সে জয় করছে না, উল্টো আরো ক্ষতি করছে। প্রকৃতির উপর মানুষের নির্ভরশীলতা না। এখানে উত্তরটি হবে ক, মানুষ সৃষ্ট পরিবেশগত সমস্যা। তো এই যে উত্তর আমাদের ক। এরপরে বলা হয়েছে আজাদের চাচার কার্যক্রমের ফলাফল কি? সমুদ্রপৃষ্ঠে উচ্চতা বাড়বে, নাকি মাটির উর্বরতা শক্তি কমে যাবে, নাকি মাটির ক্ষয়ক্ষতি বৃদ্ধি পাবে, নাকি জীববৈচিত্র্য রক্ষা পাবে? আমরা দেখেছিলাম কি আজাদের চাচা কি করছিল, উনি করেছিলেন, উনি নতুন বা যেসব জায়গা খালি সেখানে কিন্তু নতুন চারা গাছ লাগিয়ে গাছ ফল দিচ্ছেন। তিনি কিন্তু অপরিষ্কার জায়গাগুলো রক্ষা করছেন, সেগুলো পরিষ্কার করার ব্যবস্থা নিয়েছে। এর মাধ্যমে তিনি কি করছেন, তিনি কিন্তু সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে বাড়াচ্ছেন না। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কখন বাড়ে? যখন তোমার গাছ কাটার ফলে যখন আমাদের উপরে যে যে গ্যাসগুলো প্রডিউস হয় সেগুলো যখন আমাদের সানলাইটের আলোগুলো আটকে দেয়, তখন কিন্তু আমাদের পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। তখন বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের ওইখানে সমুদ্রের ওইখানে যে আইসবার্গগুলো রয়েছে সেগুলো গলতে থাকে। এই কারণে তখন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ে। কিন্তু এখানে এটি হবে না। মাটির উর্বরতা শক্তি কমে যাবে না, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। এদিকে মাটির ক্ষয় বৃদ্ধি পাবে না, এখানে মাটিতে আরো লাভবান হবে। এখানে হবে জীব বৈচিত্র্য রক্ষা পাবে। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। কারণ তিনি যে গাছপালাগুলো গাছ লাগাচ্ছেন, গাছ লাগানোর ফলে আমাদের জীব যেগুলো পশু পাখি যারা, তারা কিন্তু তাদের বাসস্থানগুলো সংরক্ষিত হবে, এর দ্বারাই তাদের জীববৈচিত্র্যগুলো রক্ষা পাবে। তো উত্তর হবে ঘ, জীববৈচিত্র্য রক্ষা পাবে। তো এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে আমাদের একটি ছবি দেওয়া দেওয়া হয়েছে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কলকারখানা থেকে যে ময়লাগুলো কিন্তু সেখানে নিচে পড়ে যাচ্ছে, এখানে পানির মধ্যে, আর এখানে উপরে কিন্তু বায়ু দূষিত হচ্ছে। তো এখন আমরা চলো প্রশ্নগুলো দেখি। ক নাম্বার, আলো ও তাপের প্রধান উৎস কোনটি? খ, মানুষ কিভাবে প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। গ, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ, উক্ত সমস্যা সমাধানে তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। তো চলো বন্ধুরা আমরা উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার, আলো ও তাপের প্রধান উৎস কোনটি? উত্তর, আলো ও তাপের প্রধান উৎস হচ্ছে সূর্য। খ, মানুষ কিভাবে প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। উত্তর, মানুষ প্রযুক্তি এবং বৈজ্ঞানিক অগ্রগতির মাধ্যমে প্রকৃতির উপর আধিপত্য বাড়িয়েছে। কৃষি প্রযুক্তির উন্নতি, শিল্প বিপ্লবের মাধ্যমে উৎপাদন প্রক্রিয়া সহজ করা এবং পরিবহন ও চিকিৎসা খাতে নতুন উদ্ভাবন মানুষকে প্রকৃতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে। এছাড়া প্রকৃতির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে উন্নত ইনফ্রাস্ট্রাকচার যেমন জলবিদ্যুৎ কেন্দ্র, সেচ ব্যবস্থা এবং বনভূমি রক্ষা কার্যক্রম মানুষের আধিপত্যকে বাড়িয়ে দিয়েছে। এইসব কারণে মানুষের জীবনযাত্রা উন্নত হয়েছে এবং প্রকৃতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে।
গ নাম্বার, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের চিত্রে দেখা যাচ্ছে একটি কারখানা মূলত বায়ু দূষণ এবং পানি দূষণকে তুলে ধরেছে। কলকারখানার কালো ধোঁয়া বাতাসে মিশে গিয়ে বায়ু দূষণের সৃষ্টি করেছে, যা মানুষের শ্বাসযন্ত্রের জন্য বিপজ্জনক। এই দূষিত বাতাসে থাকা ক্ষতিকর গ্যাসগুলো যেমন কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড মানুষের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পাশাপাশি একটি এটি জলবায়ু পরিবর্তনে সহায়ক ভূমিকা পালন করে। একইভাবে কলকারখানা বর্জ্য পাইপ দিয়ে নদীতে ফেলা হচ্ছে, যা নদীর পানি দূষিত করছে। এই দূষিত পানি জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলে, কারণ মাছ এবং অন্যান্য জলজ প্রাণী এতে আক্রান্ত হতে পারে। সেই সঙ্গে এই দূষিত পানি মানবদেহে প্রবাহিত হয়ে নানা রোগের কারণে হয়ে হয়ে উঠতে পারে। এ ধরনের পরিবেশ দূষণ সামগ্রিকভাবে মানুষের স্বাস্থ্য, প্রাকৃতিক ভারসাম্য এবং পরিবেশের উপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলছে। ঘ নাম্বার, উক্ত সমস্যা সমাধানে তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো। উত্তর, উদ্দীপকে দৃশ্যমান সমস্যা সমাধানে শিশুদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিছু করণীয় কাজ হতে পারে। এক নাম্বার, পরিবেশ সচেতনতা বৃদ্ধি। স্কুলে এবং সমাজে পরিবেশ সচেতনতার জন্য ক্যাম্পেইন চালানো, শিশুদের পরিবেশের সমস্যা সম্পর্কে শিক্ষা দেওয়া, যেমন বায়ু দূষণ, পানি দূষণ এবং তাদের ক্ষতিকর প্রভাব কি হতে পারে। দুই নাম্বার, বর্জ্য অপসারণ। শিশুদের বর্জ্য অপসারণের গুরুত্ব শেখানো, যেমন কাগজ, প্লাস্টিক, কাঁচ এবং অন্যান্য বর্জ্য সঠিকভাবে ফেলতে উৎসাহিত করা। তিন, গাছ লাগানো। পরিবেশ দূষণ কমানোর জন্য গাছ লাগানোর প্রচারে অংশগ্রহণ করা। গাছগুলো বায়ুতে থাকা ক্ষতিকর গ্যাস শুষে নিয়ে পরিবেশকে সুস্থ রাখতে সাহায্য করে। চার নাম্বার, নদী ও পরিবেশ রক্ষা। নদী ও পরিবেশকে পরিষ্কার রাখার জন্য সচেতনতা তৈরি করা এবং যে কোনো ধরনের দূষণ প্রতিরোধে অংশ নেওয়া। পাঁচ, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ। শিশুদের শেখানো যে কিভাবে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ করা যায়, যেমন কম পানি ব্যবহার করা, বিদ্যুৎ সাশ্রয়ী পদ্ধতি অবলম্বন করা এবং পুনঃ ব্যবহারযোগ্য পণ্য ব্যবহার করা। ছয়, দূষণ বিরোধী আইন মেনে চলা। শিশুদের পরিবেশ আইন সম্পর্কে জানানো এবং তারা যেন বড় হয়ে পরিবেশ বান্ধব আচরণ করতে পারে সেজন্য তাদের উদ্বুদ্ধ করা। এভাবে শিশুদের এই সমস্যাগুলো সমাধানে সজাগ ও সচেতন করা গেলে ভবিষ্যতে তারা আরও পরিবেশ বান্ধব এবং সচেতন নাগরিক হয়ে উঠবে, যারা পৃথিবীকে নিরাপদ ও সুন্দর রাখার জন্য কাজ করবে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। বিশিষ্ট ব্যবসায়ী মনির হোসেন ঢাকার অভিজাত এলাকায় একটি অত্যাধুনিক ফ্ল্যাটে বসবাস করেন। তার ছেলেমেয়েরা বিনোদনের জন্য উচ্চ আওয়াজে গান শোনে, যা প্রায় তাদের পরিবেশে অসুবিধা সৃষ্টি করে। তার অ্যাপার্টমেন্ট ভবনে বিদ্যুৎ সরবরাহের জন্য রয়েছে নিজস্ব জেনারেটর।
ক, মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? খ, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে? গ, মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি পরিবেশে কী ধরনের সমস্যা সৃষ্টি করেছে বর্ণনা করো। ঘ, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমার কি কোনো দায়িত্ব আছে বলে মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। ক নাম্বার, মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? উত্তর, মানুষ যখন থেকে চাষাবাদ করে স্থিতি অবস্থায় আসতে পেরেছে তখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে। খ, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে? উত্তর, প্রকৃতির মূল উপাদানগুলো যেমন পানি, বায়ু, মাটি এবং তাপমাত্রা মানুষের জীবনে বিভিন্নভাবে প্রভাব ফেলে। পানির সংকট বা অতিরিক্ত বৃষ্টিপাত কৃষি উৎপাদন কমাতে পারে, যা খাদ্যাভাব সৃষ্টি করে। দূষিত বায়ু শ্বাসকষ্টের সমস্যা এবং অন্যান্য সমস্যা স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। আর তাপমাত্রা পরিবর্তন জলবায়ু পরিবর্তন ও দুর্যোগের কারণ হতে পারে। মাটির গুণমান কৃষি উৎপাদন নির্ভর করে এবং মাটি ক্ষয় বা দূষণ খাদ্য নিরাপত্তা সংকটে পরিণত হতে পারে। এভাবে প্রকৃতির উপাদানগুলো মানুষের জীবনযাত্রা, স্বাস্থ্য, সামাজিক অবস্থা প্রভাবিত করে। তো মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামই পরিবেশে কী ধরনের সমস্যা সৃষ্টি করেছে? তো উদ্দীপকে মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি পরিবেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা সৃষ্টি করেছে। প্রথমত, তার অ্যাপার্টমেন্ট ভবনে বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত জেনারেটরটি ছিল কালো ধোঁয়া উৎপন্ন করে, যা বায়ু দূষণের অন্যতম কারণ। জেনারেটরের ফলে নির্গত হাওয়া হাওয়া কালো ধোঁয়া carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide এবং অন্যান্য ক্ষতিকারক গ্যাস থাকে, যা বাতাসে মিশে পরিবেশে বায়ুমানকে অবনতির দিকে ঠেলে দেয়। এই এই ধরনের দূষণ শ্বাস প্রশ্বাসের সমস্যা, হাঁপানি, অ্যালার্জি এবং অন্যান্য শারীরিক সমস্যা তৈরি করতে পারে। দ্বিতীয়ত, জেনারেটরের উচ্চ আওয়াজ শব্দ দূষণের সৃষ্টি করে, যা প্রতিবেশী প্রতিবেশীদের জন্য এক ধরনের মানসিক এবং শারীরিক অস্বস্তি তৈরি করে। অতিরিক্ত শব্দ মানুষের মস্তিষ্কে চাপ সৃষ্টি করে, যার ফলে উদ্বেগ, অনিদ্রা, মানসিক চাপ এবং নানা সমস্যা হতে পারে। এছাড়া এই ধরনের শব্দ দূষণ পরিবেশের প্রতি মানুষের অস্বাভাবিক আচরণ এবং মনোযোগের অভাব সৃষ্টি করে, যা মানব জীবনে একে একে ক্ষতিকর প্রভাব ফেলে। সুতরাং মনির হোসেনের ব্যবহৃত বৈদ্যুতিক সরঞ্জামাদি পরিবেশ ও পরিবেশীদের জন্য উল্লেখযোগ্যভাবে ক্ষতিকর। ঘ নাম্বার, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমরা কি কোনো দায়িত্ব আছে বলে মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। উত্তর, হ্যাঁ, পরিবেশ দূষণ থেকে বাঁচতে আমার কিছু দায়িত্ব আছে, যা আমাদের পাঠ্যপুস্তকেও শেখানো হয়। পরিবেশ সুরক্ষা আমাদের সবার কর্তব্য। পরিবেশগত সমস্যা যেমন বায়ু দূষণ, শব্দ দূষণ এবং জল দূষণ আমাদের সবার জন্য একটি বড় উদ্বেগের বিষয়। আমাদের ছোট ছোট পদক্ষেপ যেমন জেনারেটরের ব্যবহার নিয়ন্ত্রণ আরোপ করা, শব্দের মাত্রা কমানো এবং দূষণ প্রতিরোধী প্রযুক্তি ব্যবহার মাধ্যমে আমরা পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি।
পাঠ্যপুস্তকে উল্লেখ করা হয়েছে, আমাদের উচিত পরিবেশের প্রতি সচেতনতা গড়ে তোলা এবং তা রক্ষা করার জন্য ব্যক্তিগত উদ্যোগ নেওয়া। আমরা যদি পরিবেশ সচেতন না হই এবং দূষণ কমানোর জন্য প্রয়োগকৃত ব্যবস্থা না করি, তবে তা আমাদের স্বাস্থ্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। উদাহরণস্বরূপ, আমরা শব্দের মাত্রা নিয়ন্ত্রণ করে কম শক্তি ব্যয়কারী এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করতে পারি, যাতে আমরা পরিবেশের ক্ষতি না করি। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অবাধে দূষণকারী যন্ত্রপাতি ব্যবহার না করে পরিবেশগত দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য পণ্য ব্যবহার করা। অতএব আমার দায়িত্ব হলো আমি যেন পরিবেশ বান্ধব জীবনযাপন করি, পরিবেশ রক্ষায় উদ্যোগী হই এবং পরিবেশ সম্পর্কিত সচেতনতা সৃষ্টির মাধ্যমে অন্যদের উদ্বুদ্ধ করি। এভাবে আমরা সবাই মিলে পরিবেশের ক্ষতি কমিয়ে একটি সুস্থ পৃথিবী গড়ে তুলতে সাহায্য করতে পারবো। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে সপ্তম অধ্যায় শিশুর বেড়ে ওঠা ও প্রতিবন্ধকতা সামাজিকরণ। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।